টলিপাড়ায় এখন শুধুই বিয়ে সানাই। ইতিমধ্যেই বহু তারকা জুটির বিয়ের খবর প্রকাশ্যে এসেছে। এবার আরও এক অভিনেত্রীর বিয়ের খবর সামনে এলো। বিয়ে করলেন পরশুরাম ধারাবাহিক খ্যাত অভিনেত্রী রোশনি ঘোষ। দীর্ঘদিনের প্রেমিক সৌমেনের সঙ্গে আংটি বদল সেরে জীবনের নতুন ইনিংস শুরু করলেন রোশনি। ঘনিষ্ঠ আত্মীয় স্বজনদের সাক্ষী রেখেই শুভ কাজটি সম্পূর্ণ করেছেন অভিনেত্রী। সামাজিক মাধ্যমে তিনি সমস্ত ছবিও শেয়ার করেছেন। শুভেচ্ছা বার্তায় ভরে গেছে তার কমেন্ট বক্স। রোশনির বর সৌমেন পেশায় একজন ফটোগ্রাফার। দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল তাদের। অবশেষে চার হাত এক হলো তাদের। তবে সামাজিক বিয়ে কবে সারবেন তারা এ বিষয়ে কিছু জানা যায়নি। প্রসঙ্গত, ব্লুজ প্রোডাকশনের একের পর এক সফল মেগায় কাজ করেছেন রোশনি। জগদ্ধাত্রী, শোলক শাড়ির মতো জনপ্রিয় ধারাবাহিকে তার অভিনয় নজর কেড়েছিল দর্শকদের। বর্তমানে পরশুরাম ধারাবাহিকে অভিনয় করছেন তিনি। কাজের ব্যস্ততার মাঝেই জীবনের নতুন অধ্যায় শুরু করলেন অভিনেত্রী। তাদের আগামী দিনগুলির জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।